বৃদ্ধাশ্রম থেকে ছেলের কাছে বাবার চিঠি। আজ চার বছর হয়ে গেল তুই আমাকে দেখতে আসিস না খোকা। যদি পারিস, তোর হাতে যদি সময় থাকে তাহলে আমাকে এক নজর দেখে যাস রে বাবা। আমার শরীরের কন্ডিশন তেমন একটা ভালো না। জানিস রে বাবা, তুই যখন ছোট ছিলি তখন একদিন ইলিশ মাছ খেতে চাইছিলি, কিন্তু তখন আমার সামর্থ্য ছিল না, তাই তোকে ইলিশ মাছ কিনে খাওয়াতে পারিনি। কিন্তু সেই দিন তুই রাগ করে রাতে ভাতই খাইছিলি না, না খেয়েই ঘুমিয়ে পড়েছিলি। আমি সারা রাত কান্না করেছিলাম সেই দিন। সেই দিনের কষ্টটা আমি আমার জীবনে কোনোদিনও ভুলতে পারবো না। সেই দিন থেকে আজ বত্রিশ বছর যাবৎ ধরে আমি ইলিশ মাছ খাই না। তোর মা আমাকে অনেক বলেছিল খাওয়ার জন্য, কিন্তু আমি খেতে পারি না, আমার অন্তরে ঢোকে না। তবে জানিস বাবা, ইলিশ মাছ কিন্তু আমারও খুবই পছন্দের মাছ ছিল, কিন্তু সামর্থ্য ছিল না, যার জন্য খেতেও পারিনি। গত ছয় দিন যাবৎ ধরে আমার জব বন্ধ হয়ে গেছে। বিগত এই তিন চার দিন ধরে আমি শুধু পানি খেয়ে বেঁচে আছি, অন্য কিছু খেলেই আমার বমি হচ্ছে। ডক্টর আমাকে দেখেছে, ডক্টর আমাকে দেখেই বলেছে আমার ভেতরে কি যেন একটা বড় ধরনের রোগ হয়েছে। আমি তো বাবা এত কিছু বুঝি না, শুনলাম অনেক দিন ধরে খাবার দাবার ঠিকঠাক মতো না খাওয়ার কারণে এরকম হয়েছে। আমি নাকি এই দুনিয়াতে আর মাত্র অল্প কিছুদিনের মেহমান। গতকাল কয়েকজন স্বেচ্ছাসেবীর ছেলে মেয়েরা আমাদের বৃদ্ধাশ্রমে সবাইকে দেখতে আসছে। সেইখানকার একজন আমাকে দেখলো, দেখে সে যখন শুনলো এই পৃথিবীতে আমি আর মাত্র কিছুদিনের অতিথি, আমি আর বাঁচবো না, তাই তো তার নাকি আমার প্রতি ভীষণ মায়া হয়েছে। সে আমাকে এসে বলল, চাচা আমি আপনার ছেলের মতো, আমাকে আপনার ছেলে ভাবতে পারুন। আপনার যা যা লাগবে, আপনার যদি প্রয়োজনীয় কোনো কিছু প্রয়োজন থাকে তাহলে আমাকে বলুন, আমি সমস্ত কিছু আপনাকে কিনে দিয়ে যাব। চাচা, আপনার মৃত্যুর আগে শেষ ইচ্ছাটা যদি আমি পূরণ করতে পারি, সুযোগ যদি পাই, তাহলে নিজেকে ধন্য মনে করব। তখন আমি তাকে বলেছিলাম, বাবারে আমার একটা অনুরোধ আছে, তুমি রাখবে? তখন সে আমাকে বলল, অবশ্যই চাচা, কেন নয়, আপনি বলতে পারেন আপনার কি অনুরোধ আছে। তখন আমি তাকে বলেছিলাম, বাবারে একটা বড় দেখে আমাকে ইলিশ মাছ কিনে দিতে পারবে, আর তার সাথে তিন হাজার টাকা দিবে, ব্যাস এইটুকুই, আমার আর কোনো কিছুর প্রয়োজন নেই। সে তখন বলল, অবশ্যই চাচা আমি কিনে দিব, আপনি যদি আমার কাছে এর থেকেও দামি কিছু চাইতেন, এর থেকেও বেশি কিছু চাইতেন, তাহলেও আমি দেওয়ার চেষ্টা করতাম। তবে চাচা একটা সত্যি কথা বলবেন, একটা বড় ইলিশ মাছ আর তিন হাজার টাকা দিয়ে আপনি কি করবেন? আসলে বাবা কি করে যে বলি, ছোটবেলাকার কষ্ট এখনো আমার ভিতরে লুকিয়ে আছে। খুবই আমার ইচ্ছা করে আমার মৃত্যুর আগে আমার খোকা, আমার ছেলেটা আমার চোখের সামনে একটা বড় ইলিশ মাছের খান্ডা দিয়ে ভাত খাবে, আর সেটা কিনা আমি মন ভরে দেখবো। আমার খোকা যখন খাবে সেটা দেখেই আমার পেট ভরে যাবে, আর সেটা দেখার পরে যদি আমার মৃত্যুও হয় আমার আত্মাটা শান্তি পাবে। আর তিন হাজার টাকা আমার খোকার হাতে দিব। শুনেছি আমার খোকা নাকি এখন অনেক বড় অফিসার, এখন নাকি আমার খোকার সাথে তিন মিনিট কথা বলতে হলে তাকে দুই থেকে তিন হাজার টাকা দিতে হয়। এই কথাটা আমার খোকার বউ আমাকে বলেছিল। তাই ভাবছি যে পাঁচ মিনিট আমার খোকা আমার চোখের সামনে বসে ইলিশ মাছ দিয়ে ভাত খাবে,
সেই দশ মিনিটের টাকাটা আমি আমার খোকাকে দিয়ে দিব, যাতে করে তার বউ কষ্ট না পায়। সর্বশেষে জানা যায় এই চিঠিটা তার সন্তানের কাছে যেই দিন পৌঁছায় তার আগের দিনই তার বাবা মারা যায়। বাবা যেদিন মারা যায় তার হাতে তিন হাজার টাকা মোড়ানো ছিল, তার সাথে ছোট্ট একটা চিরকুটও তার হাতের ভিতরে ছিল।
আর সেইখানে লেখা ছিল, মৃত্যুর আগে আর শেষ দেখাটা তোর সাথে হলো না, তুই ভালো থাকিস আর তোর সন্তানকেও মানুষের মতো মানুষ করিস। আর যদি আমার এই চিঠিটা তোর হাতে কোনোদিনও পৌঁছায়, হয়তোবা সেই দিন আমি আর এই পৃথিবীতে থাকবো না, পৃথিবীতে নাও থাকতে পারি, তারপরেও সব সময় মনে রাখবি তোর বাবা সব সময় তোর জন্য আল্লাহর কাছে দোয়া করত। তোর উপর তোর বাবার কোনো অভিমান নেই রে খোকা। তুই যখন আমার লাশটা নিতে আসবি তখন মনে করে ফ্রিজ খুলে ইলিশ মাছটা নিয়ে যাস। তোর জন্য ফ্রিজে করে বড় একটা ইলিশ মাছ রেখেছি। যদিও সেই ইলিশ মাছটা কিন্তু একজন ভালো মানুষের সন্তান রেখেছিল, সেই সন্তানটা কিন্তু তোর মতোই ছিল, কিন্তু তফাৎ একটাই, ওই ছেলেটা আর তোর মধ্যে অনেক পার্থক্য। ছোটবেলায় তুই একদিন আমার কাছে ইলিশ মাছ খেতে চাইছিলি, কিন্তু আমার সামর্থ্য ছিল না রে বাবা, তাই তোকে খাওয়াতে পারিনি। এই বয়সে ইলিশ মাছটা ফ্রিজে রেখে গেলাম। পারলে সেই ছোটবেলায় তোকে দুঃখ দেওয়ার জন্য আমাকে ক্ষমা করে দিস। বড্ড বেশি মিস করছি খোকা, তোকে আর তোর মাকে কোনোদিনও ভুলতে পারবো না।